আমরা এই মুহূর্তে হাজির হয়ে গেছি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর বাস স্ট্যান্ড। মন্তেশ্বর বাস স্ট্যান্ডে ইতিমধ্যে ঝুলন উৎসব মেলা। এই বিশ্ববাজার ছবি আমরা এমবিএস নিউজের মাধ্যমে সরাসরি প্রিয় দর্শক আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো মাটির মূর্তি নেই। আজকে যে এই বিশ্ব ছবি তুলে ধরা হয়েছে কেবলমাত্র আপনারা আপনারা ধারণা করতে পারবেন না, অবাক হয়ে যাবেন এইসব দৃশ্য দেখে। একটা মানুষ এতক্ষণ স্ট্যাচুর মতো অরিজিনালি অরিজিনালি ঠাকুরের মূর্তির মতো যে জায়গাটা দাঁড়িয়ে আছে সেই ছবি আমরা সরাসরি তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন কৃষ্ণ সীতা ওখানে আছে দৃশ্য এবং সমস্তটাই মানুষ, কোনো রকমই মাটির মূর্তি নয়, সেই ছবি আমরা তুলে ধরলাম। আর এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা মন্তেশ্বর বাস স্ট্যান্ডে এই ঝুলন মেলার উৎসব। আর এই ঝুলন মেলার উৎসব ঘিরে আমি দেখাবো প্রিয় দর্শক প্রচুর ভিড়, প্রায় দীর্ঘ কুড়ি বছরের উপর চলে আসছে এই মেলা। সেই সঙ্গে মন্তেশ্বরের যে ক্লাব দুরন্ত সংঘ অন্তর সংঘ ক্লাবের সহযোগিতায় দীর্ঘ চোদ্দ থেকে পনেরো বছর চলে আসছে এই ঝুলন মেলা। আর এই ঝুলন মেলাকে নানানভাবে কাঠন আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি এমবিএস নিউজের মাধ্যমে আমরা সরাসরি দেখাচ্ছি প্রিয় দর্শক। ইতিমধ্যে এখানে অনেকেই হাজির আছেন মন্তেশ্বর যে ক্লাবের উৎসাহতে এই ছবি আজকে জনগণকে দেখিয়ে আনন্দ দিচ্ছেন, সেই ক্লাবের সদস্যদের কাছে আমরা যাব। ইতিমধ্যেই হাজির হয়ে গেছে আমাদের এই ক্লাবের সদস্যরা। আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম রাহুল দত্ত, নিউ নবদিগন্ত সংঘের সভাপতি।
সভাপতি। আচ্ছা, এই ঝুলন উৎসব কত বছর চলছে?
এই ঝুলন উৎসব বিগত পনেরো বছর ধরে চলছে।
তার মধ্যে পনেরো বছর কি এই
পনেরো বছর আমাদের নিউ নবদিগন্ত সংঘ ক্লাব করছে। মন্তেশ্বরে ঝুলন যাত্রা চলছে বিগত কুড়ি বছর ধরে।
আচ্ছা, এখানে কি কি সিন দেখানো হয়?
এখানে প্রতিদিনই হচ্ছে নতুন নতুন সিম দেখানো হয় এবং আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে গিয়ে শ্রীকৃষ্ণের পূজা।
আপনারা শুনছেন পিরিয়ডকে জানাচ্ছেন সরাসরি মেন উদ্যোক্তা হচ্ছে শ্রীকৃষ্ণের পূজা। সেই শ্রীকৃষ্ণ পূজাকে সামনে রেখে ঝুলন উৎসব। আর সেই ঝুলন উৎসবে আজকে দেখতে পাচ্ছেন নিত্য নতুন ছবির মধ্যে সরাসরি মাটির নয়, একবারে কেবলমাত্র সরাসরি মানুষের মূর্তি এখানে স্ট্যাচু করে রেখে দেওয়া হয়েছে এবং দেখে মনে হবে অরিজিনালি ঠাকুর এবং কোনো মাটির গড়া। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। ক্যামেরাম্যানকে বলবো আরো কাছে নিয়ে আসতে। সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন মানুষের সেই মুখ। এই মানুষ যে এত সুন্দরভাবে দাঁড়িয়ে থাকতে পারে, এত দর্শককে আনন্দ দিচ্ছেন মন্তেশ্বরের পক্ষ থেকে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই ঝুলন মেলা উৎসবে। সেই সঙ্গে আমরা ইতিমধ্যে একটু কথা বলে নেবো আরো একজন ক্লাবের আমরা সদস্য হয়ে গেছি, সেই সদস্যের কাছে আমরা জানতে চাইবো আজকে এখানে কি সিন দেখানো হচ্ছে।
আজকে এখানে দেখানো হচ্ছে বিশ্ববধ, শ্রীকৃষ্ণ বিশ্বকে বধ করছে, অর্জুন তাকে আটকাচ্ছে, সেই সিনটা আমাদের এখানে তুলে ধরা হয়েছে।
আচ্ছা, যারা এই সিনসানের মধ্যে আছে তাদের নাম বলতে পারবেন?
আজকে শ্রীকৃষ্ণের ভূমিকায় আছে টাপুর হাজরা এবং অর্জুনের ভূমিকায় আছে শিল্পা রায়, আর ভীষ্মর ভূমিকায় আছে রায়ান গড়াই।
আর সবই তো মানুষ তো ভাই, মানুষের মূর্তি এখানে স্ট্যাচু করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে এবং মানুষ আর একজন মানুষকে আনন্দ দিচ্ছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন মন্তেশ্বরে সরাসরি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বরে ঝুলন উৎসবের মেলায় তৃতীয় দিনই ভীষ্মবধের ছবি তুলে ধরেছেন ক্লাবের সদস্যরা।
সব মানুষ।
সেই ছবি দেখে এখানে হাজার হাজার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, ওই পার থেকে দেখতে পাচ্ছেন মেলা এবং ঝুলন মেলায় যে আনন্দ দিতে এসছেন মহিলা থেকে পুরুষ হাজার হাজার মানুষ কিন্তু এই দৃশ্যকে আনন্দ পাচ্ছে। অশেষ অশেষ ধন্যবাদ জানাই এখানকার ক্লাবের সদস্যদের এই রকম ধরনের মানুষকে আনন্দ দেওয়ার জন্য, এইরকম ধরনের একটা ছবি তুলে ধরার জন্য আমরা এই ক্লাবের সদস্যদের এমবিএস নিউজের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, যে ছবি আমরা বারবার বারবার তুলে ধরছি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর মন্তেশ্বর থানা মন্তেশ্বর বাজারে মন্তেশ্বর বাজারে যে ঝুলন উৎসবের ছবি আমরা ইতিমধ্যেই পূর্বে একটু আগেই দেখিয়ে এসেছিলাম বিশ্ববধে, এখন আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি পাগলাগারদ। এই পাগলাগারদের ছবি সত্যি অদর্শনীয় ছবি সরাসরি নিউজের মাধ্যমে সেই ছবি দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থেকে মন্তেশ্বর থেকে দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমান জেলা। আপনারা সেই ছবি এখানে চলছে পাগলাগারদ, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর মানুষের ভিড় এই পাগলাগারদ। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু সব পুরো লাইনটা দেখাতে, এত ভিড়, এত মানুষের সঙ্গম চলছে মন্তেশ্বর বাজারে এই ঝুলন মেলার উৎসবে পাগলা গারদ দেখার জন্য। আর আপনারা যে পাগলা গারদের ছবি সরাসরি দেখতে পাচ্ছেন এমবিএস নিউজের মাধ্যমে, অবিকল অবিকল মানে পাগল মানুষ, স্বাভাবিক মানুষ যে এইভাবে পাগলের অভিনয় করতে পারেন সেটা না দেখলে বিশ্বাস করা যাবে না। আর আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি এমবিএস নিউজের মাধ্যমে আমরা তুলে ধরছি। প্রিয় দর্শক, এই পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা মন্তেশ্বর বাজারে বিগত কুড়ি বছর ধরে চলে আসছে ঝুলন উৎসব। আর এই ঝুলন উৎসবে নানান রকম ছবি দৃশ্য তুলে ধরা হয়। হ্যাঁ, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এমবিএস নিউজের মাধ্যমে। আমরা একটু আগেই দেখালাম, আমরা একটু আগেই দেখেছিলাম ভীষ্মবধ, এখন দেখাচ্ছি পাগলাগারদ। আর সেই পাগলাগারদের ছবি দেখার জন্য মহিলা থেকে পুরুষ প্রচুর মানুষের ভিড় এখানে দেখা হচ্ছে। সেই পাগলাগারদের ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। পাগলদের একটি একটা স্বাভাবিক মানুষ এত সুন্দর যে পাগলের অ্যাক্টিং করছেন, সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি এমবিএস নিউজের মাধ্যমে। আজ এখানে কি হচ্ছে?
এটা হচ্ছে পাগলা গারদ।
এই পাগলাগারদে কি হচ্ছে, কি দেখাচ্ছে?
পাগলা পাগলা গারদে জিনিসটাকে দেখানো হচ্ছে যে মানুষ যে পাগলা গারদকে টানে, সেই পাগলা গারদকে আমরা তুলে ধরেছি এখানে থিমের মাধ্যমে।
হ্যাঁ বলুন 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 বলুন, কি দেখেন দিদি?
দিদি, কি দেখলেন?
পাগলা পাগলা গারদে মানুষ কিভাবে থাকে, সেইভাবে সেই জিনিসগুলো, সেই সবগুলো দেখাচ্ছি।
এখানে অবিকল পাগল দেখানো হচ্ছে নাকি?
অবিকল পাগল, অরিজিনাল পাগল।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনার? কো- কোথায় বাড়ি?
আমার বাড়ি মন্তেশ্বর, মন্তেশ্বর থেকে পাতুল।
মন্তেশ্বর। এই পুজো আহ, পাতুর। এখানে পুজো দেখতে এসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পাগলা গারদ দেখতে এসেছিলেন, দেখে কেমন লাগলো?
ভালো লাগে।
হ্যাঁ, কেমন, কি নাম আপনার? কি নাম?
বিরাট ভয় লাগছে। আমার নাম অলকা কুমার।
পাগলা গারদ, পাগলা গারদ ছবি দেখে নাকি সাধারণ মানুষের, কিছু কিছু মানুষের ভয় লাগছে, সে- সেটাও আমরা জানতে পারছি। আর সেই ছবি আমরা সরাসরি দেখে- হ্যাঁ, হ্যাঁ, দেখতে পাচ্ছি। কেটে দাও, কেটে দাও, ওইখানে যাও। আমরা দেখাবো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। সেই ছবি আমরা সরাসরি দেখতে পাচ্ছেন যে পাগলের ছবি দেখার জন্য এলাকার মানুষ লুটিয়ে পড়েছে মন্তেশ্বর ঝুলন মেলায়।